বউ আর উকিল এই দুজনের কাছে কখনোই জীবনে মিথ্যা কথা বলবেন না ভাইয়েরা, কারণ এরা সব কিছু জানার পরেই কিন্তু আপনাকে প্রশ্ন করে। তাই বউয়ের কাছে সদা সত্য কথা বলবে। হাত যদি ধরতেই হয় প্রিয়, তাহলে এমন কারো হাত ধরো যে কখনোই ছাড়বে না, যেমন কারেন্টের তার। কি বুঝলা? মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে শুধুমাত্র ব্যবহার করে। অনেক সময় আমরা মানুষকে ধরে রাখার চেষ্টায় নিজেকেই হারিয়ে ফেলি। সেই কিন্তু একসময় আমাদেরকে অবমূল্যায়ন করতে শিখে ফেলে। নিজেকে প্রমাণ করতে করতে আমরা ভুলেই যাই আমরাও কারো চেয়ে কম নয়। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত গুরুত্ব সবই একসময় সস্তা হয়ে যায় অন্যের চোখে। আর তখনই বোঝা যায় নিজেকে সবার আগে ভালোবাসাটা ছিল সবচেয়ে বেশি জরুরি। ঘরে বদনজর থাকার এই তিনটি লক্ষণ। নাম্বার এক, কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকবে এবং প্রায় সময় এটা হতে থাকবে। একজন আরেকজনকে দেখতেই পারবে না, মেজাজ খিটমিটে থাকবে। নাম্বার দুই, সন্তান পিতামাতার কোনো কথাই শুনবে না এবং নাম্বার থ্রি, পরিবারের কারো না কারো অসুখ বিসুখ লেগেই থাকবে। রে পুরুষ মানুষ তোমার কলেজে টুকরে কইছে আর তুমি এতেই খুশি হয়ে গেছো। এত খুশি হওয়ার কিচ্ছু নাই, কারণ এদের পুরো কলেজে তুমি কখনোই হইতে পারবে না। কারণ এদের কলেজের মধ্যে থাকে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পাশের বাসার ভাবি, বন্ধুর বউ, আর কত কিছু।
স্ত্রীকে এতটা কষ্ট দিয়েন না যে সে যায় নামাজে বসে আল্লাহ পাকের কাছে আপনার বিরুদ্ধে নালিশ করবে। কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে কারো বিরুদ্ধে নালিশ করে, আল্লাহ বলে তখন ওই বিচারটা আমি আল্লাহ নিজের হাতে নিয়ে, যার কেউ নাই আমি আল্লাহ নিজের হয়ে যাই।
জীবনে বেঁচে থাকার দুটি সহজ উপায় কি জানেন? আরে ভাই, এত মনোযোগ দিয়ে শোনার কিছুই নাই। শ্বাস একবার নিতে থাকবেন আর একবার ছাড়তে থাকবেন, ব্যাস এতটুকুই। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। তাই কখনো কারো পরিস্থিতি নিয়ে মজা করবেন না। পুরুষ মানুষ পুরনো জিনিসে হয় বিরক্ত, আর নারী পুরনো জিনিসে হয় আসক্ত। পুরুষ মানুষের পুরনো জিনিস দেখলেই অসহ্য লাগে, আর নারী সেই পুরনো জিনিসেই অনেক বেশি মায়া। ধীরে ধীরেই বুঝতে পারবেন মানুষ আসলেই আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিঃশ্বাস ফুরানোর আগে কোনটা আপনার ভালো হবে তা বুঝতে শিখুন। প্রয়োজনে নিজেকে কঠোর করুন। পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য বড্ড কঠিন।
রিভেঞ্জ অফ নেচার বলতে কিছুই নেই। যার কপালে সুখ নিয়ে এসেছে তারা যত অন্যায় কাজই করুক না কেন বা বারবার মানুষকে ঠকিয়ে থাক না কেন, দিন শেষে তারাই কিন্তু অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে। আর যাদের কপালে দুঃখ লেখা আছে তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়।